Welcome students, Acharjoর আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব ক্লাস 10-এর সেকেন্ড লেসন Fable. তার কবি হলেন Ralph Waldo Emerson. প্রথমে আমরা কবি পরিচিতি শুনে নেব, তারপরে জানব যে এই যে শীর্ষক Fable তার মানে কি, এবং তারপরে পোয়েমটি তো পড়বই। সুতরাং সঙ্গে থাকো এই ক্লাসের এবং আরো সহজ করে জেনে নাও এই লেসন 2কে। Ralph Waldo Emerson 1803 সালে বোস্টন শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকেই খুব কষ্টগুলো ভীষণ কাছের থেকে দেখেছিলেন। তিনি পরবর্তীকালে ইংরাজির বিখ্যাত প্রাবন্ধিক, কবি এবং তার সঙ্গে অবশ্যই লেখক হয়ে ওঠেন। তিনি বিশ্বাস করতেন যে all things are connected to God, therefore all things are divine. অর্থাৎ সমস্ত রকম কিছু, এই জগৎ চরাচরের জীব জড় সবকিছুই ভগবানের সঙ্গে সরাসরি কানেক্টেড। তার ফলে প্রতিটা জিনিসই কিন্তু ভীষণভাবে দৈব, ভীষণভাবে পবিত্র। দেখো, এখানে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে এটা কিন্তু আমাদের বেদ উপনিষদের কথা সত্যম শিবম সুন্দরম, সেটাই কিন্তু ধ্বনিত হয়। যা সত্য তাই শিব, তাই সুন্দর। Ralph Waldo Emerson খুব ছোটবেলার থেকেই ভীষণ দুঃখগুলোকে কাছের থেকে দেখেছিলেন। তার 8 বছরের জন্মদিন হওয়ার ঠিক 15 দিন আগেই তার বাবা মারা যান। পরবর্তীকালে তার বাসস্থানে আগুন লেগে যায়, তিনি আশ্রয়হীন হয়ে পড়েন। বন্ধুদের সহযোগিতায় তিনি পুনরায় নিজের বাসস্থান তৈরি করেন। ছোটবেলার থেকেই মা এবং পিসির সহচর্যে তিনি বড় হয়ে উঠেছেন এবং সেই পিসির সঙ্গে তার সম্পর্ক কিন্তু পিসির মৃত্যু অবধি ছিল। বুঝতেই পারছো যে Ralph Waldo Emerson ভীষণই ভালো একজন মানুষ ছিলেন। খুব ভালো সাহিত্যিক হয়ে ওঠার জন্য, খুব ভালো শিল্পী হওয়ার জন্য প্রথম শর্তই কিন্তু ভীষণ ভালো একজন মানুষ হয়ে ওঠা। তার কিছু বিখ্যাত কথার মধ্যে একটা কথা আমি তুলে ধরতে চাই। তিনি বলেছিলেন, I am more of a Quaker than anything else. I believe in the still small voice and that voice is Christ within us. তিনি নিজেকে কোয়াকার বলতেন। এই কোয়াকার শব্দের অর্থ হলো যারা বিশ্বাস করেন, আমি প্রথমেই যেটা বললাম যে পৃথিবীর সব জিনিসের মধ্যেই ভগবান বিরাজ করেন, সবকিছুই ভগবানের সঙ্গে সরাসরি সংযুক্ত, কানেক্টেড। এবং তিনি বিশ্বাস করেন যে তার মধ্যে যে ক্ষুদ্র সত্তা, যে খুব ছোট্ট একটা আওয়াজ, সেটাও ভগবানেরই আওয়াজ। অর্থাৎ সবকিছুর মধ্যেই প্রতিটা কণায় কণায় ঈশ্বর বিরাজমান। তিনি এই বিশ্বাস তার জীবনের শেষ দিন পর্যন্ত রেখেছিলেন। এবং আমাদের আজকের আলোচ্য পাঠ Fable কিন্তু সেই কথাই আরেকবার ধ্বনিত করে। আমরা সেই পাঠে এবার সরাসরি চলে যাই। তার আগে আর সামান্য কয়েকটা কথা Ralph Waldo Emerson সম্পর্কে শুনে নেব, যা আমাদের এই পাঠ্য বইয়ে আছে। Ralph Waldo Emerson 1803-1882, Was an American essayist, lecturer and poet. His famous poem include Concord Hymn and Brahma. Ralph Waldo Emerson, যিনি 1803 সালে জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যু ঘটে 1882-তে, একজন আমেরিকান প্রাবন্ধিক, লেকচারার এবং কবি ছিলেন। তার বিখ্যাত কবিতা সংকলনগুলির মধ্যে অন্যতম হলো কংক্রিট, কনকর্ড হাইম এবং ব্রহ্মা। এই যে পোয়েমটা সেটা দেখো, the poem describes a conversation between the squirrel and the mountain. The squirrel points out that in this world every being, living or non-living, big or small, have their individual reasons for existence. এই যে আমাদের আলোচ্য কবিতাটি, সেটা কিন্তু একটি কথোপকথন, একটি কাঠবেড়ালি এবং মাউন্টেন অর্থাৎ পর্বতের মধ্যে। কাঠবেড়ালি পয়েন্ট আউট করলো, অর্থাৎ দেখিয়ে দিল, যে বলল, ভালো করে বুঝিয়ে বলল যে এই পৃথিবীতে জড়, জীব, ছোট বড় যে কোনো কিছুই তাদের বেঁচে থাকার নিজস্ব একটি কারণ নিয়ে বাঁচে, তাদের নিজের একটা উপলক্ষ থাকে বেঁচে থাকার, নিজের জীবনের একটি লক্ষ্য থাকে। প্রত্যেকে তাদের নিজের মতো করে বাঁচে, বিভিন্ন ত্রুটি নিয়ে বাঁচে। পোয়েমটা তো আমরা পড়বই, তার আগে বলি Fable মানে কি। Fable মানে হলো এমন একটি শিক্ষামূলক গল্প বা কবিতা, বলতে পারো একটি পাঠ, যেখানে অ্যানিমাল ক্যারেক্টার্স, যেখানে মানুষ ক্যারেক্টার, মানুষের চরিত্র থাকে না, বিশেষ করে পশুদের চরিত্র থাকে, যাদের মধ্য দিয়ে একটা সুন্দর নীতি কথা আমাদের শেখানো হয়। এবং আমাদের নিজস্বই রয়েছে সেরকম উদাহরণ সংস্কৃতের পঞ্চতন্ত্র, বিষ্ণু শর্মার হিতোপদেশের অন্তর্ভুক্ত যে পঞ্চতন্ত্র, সেখানেই কিন্তু আমরা দেখি যে বিভিন্ন রকম অ্যানিমালস ক্যারেক্টার যারা আমাদের জীবনের অনেক কঠিন পাঠ খুব সহজেই দিচ্ছে। এই ফেবেলের সঙ্গে অনেকে প্যারাবলকে গুলিয়ে ফেলে। প্যারাবলও কিন্তু খুব ছোট ছোট গল্প যা আমাদের নীতি শিক্ষা দেয়, আমাদের কিছু শেখায়, কিন্তু সেখানে কিন্তু animals R human beings both characters থাকে, মানুষের চরিত্রও থাকতে পারে, পশু পাখিদের চরিত্রও থাকতে পারে। এবং বাইবেলের বিভিন্ন ছোট ছোট গল্প, জেসাস ক্রাইস্ট যেগুলো আমাদের শুনিয়ে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন, জ্ঞানচক্ষু উন্মেষের চেষ্টা করেছেন, সেগুলো কিন্তু প্যারাবল। তাহলে তোমরা বুঝতে পারলে যে Fable আর প্যারাবলের মধ্যে পার্থক্য কি। আমরা ছোটবেলায় Fable খুব ভালোভাবে শিখেছিলাম যেই গল্প থেকে, সেই গল্পটা কি তোমাদের মনে পড়েছে? খরগোশ আর কচ্ছপের গল্প। হ্যাঁ, অনেকেই মনে করতে পেরেছো, সেটাও কিন্তু একটা Fable ছিল। Slow but steady wins the race.
সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে একটি খরগোশ সেই টর্টোয়েসকে অর্থাৎ কচ্ছপকে বলছে, চল আমরা দুজনে একটা রেস করি। এবং সবার তো এটা প্রথম লাইন দু লাইন পড়েই আমরা অবাক সবাই যে একটা খরগোশের সঙ্গে কি একটা কচ্ছপ কোনোদিনও রেসে জিততে পারে? স্বাভাবিক চোখে কিন্তু এটা হতে পারে না, এবং সেটা হয়ও নি। দেখা যাচ্ছে যে খরগোশটি এত বেশি কনফিডেন্ট ছিলেন যে তিনি বেশ সুন্দর দেখলো যে টর্টোয়েস অনেক দূরে, সে ভাবলো যে ঠিক আছে আমি একটু রেস্ট করি। রেস শুরু হওয়ার পর যখন টর্টোয়েস অনেক পিছিয়ে গেল, কচ্ছপ অনেক পিছিয়ে গেল, কারণ সে তার স্বাভাবিক ভঙ্গিতেই হেঁটে যাচ্ছিল, দৌড়াচ্ছিল আর কি, সেটা ওই হাঁটারও আরো কিছু নিচে যদি বলা যায় সেটা। এবং খরগোশ তার স্বাভাবিক গতিতে দৌড়েছে। সে দেখলো অনেক দূরে আছে সেই কচ্ছপ, অতএব আমি একটু সময় রেস্ট করে নিই, ও কি আর আমাকে ধরতে পারবে? কিন্তু সে রেস্ট করতে গিয়ে ঘুমিয়ে পড়লো এবং কচ্ছপ তার ধীর গতিতে এগোতে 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 সেই খরগোশকে পার করে সে একদম নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে গেল। এখান থেকেই বলা হলো যে যদি লক্ষ্যে কেউ অবিচল থাকে তাহলে কিন্তু তাকে পৃথিবীর কোনো হার্ডল, পৃথিবীর কোনো শক্তি নেই যা তাকে আটকে রাখতে পারে, কিন্তু লক্ষ্যে স্থির হয়ে এগিয়ে যেতেই হবে, বাধা আসবেই। তাই এই যে ছোট ছোট এই অ্যানিমালস ক্যারেক্টারের মধ্য দিয়ে আমরা যে শিক্ষাগুলো পেয়েছিলাম সেগুলো কিন্তু সবই Fable. আজকের আমাদের এই কবিতার শিরোনামই হচ্ছে Fable. সুতরাং বুঝতেই পারছো যে এখানে অ্যানিম্যাল ক্যারেক্টার অবশ্যই থাকবে এবং তার সঙ্গে রয়েছে আরেকটা ক্যারেক্টার, সে হচ্ছে মাউন্টেন। কি করছে সেই স্কোয়ারেল অর্থাৎ কাঠবেড়ালি এবং তার সঙ্গে মাউন্টেন অর্থাৎ পাহাড়, চলো আমরা দেখে নিই। প্রথমে আমি কবিতাটা একবার পড়ে নেব। The mountain and the squirrel had a quarrel, and the former called the latter little prig. One replied, you are doubtless very big, but all sorts of things and weather must be taken in together to make up a year and a spare. And I think it no disgrace to occupy my place. If I am not so large as you, you are not so small as I, and not half so spry. I will not deny you make a very pretty squirrel track. Talents differ. All is well and wisely put. If I cannot carry forest on my back, neither can you crack a nut. The mountain and the squirrel had a quarrel. পাহাড় এবং কাঠবেড়ালির মধ্যে ঝগড়া হচ্ছে। And the former called the latter little prig. ফর্মারকে, former মানে আগের জন আর লেটার মানে পরের জন। তাহলে আগের জনকে, আগের জন হচ্ছে মাউন্টেন। মাউন্টেন লেটারকে মানে স্কোয়ারেলকে অর্থাৎ কাঠবেড়ালিকে বলছে লিটল প্রিগ। লিটল প্রিগ মানে ছোট্ট নীতিবাগীশ। পার্সন ফিল্ড উইথ পারফেকশন, যে মানুষ নিজেকে ভীষণভাবে পারফেক্ট মনে করে, এবং সবসময় কিছু নীতি কথা শোনায়, তাকে বলা হয় নীতিবাগীশ। এখানে কিন্তু এই লিটল প্রিগ এই কথাটা বিদ্রুপ করে ব্যবহার করা হয়েছে। মাউন্টেন ভীষণ বড় বিশাল, তার তুলনায় স্কোয়ারেল সে তো একদমই ক্ষুদ্র একটা জীব, তো তার কাছে সে সত্যিই লিটল এবং তার সঙ্গে তাকে বলেছে প্রিগ, অর্থাৎ ছোট্ট নীতিবাগীশ। এটা কিন্তু বিদ্রুপ করে মাউন্টেন বলেছে। এবার বান, বান মানে স্কোয়ারেল, সে রিপ্লাই করলো। সে প্রত্যুত্তরে কি বলল চলো দেখি। You are doubtless very big, এটা নিয়ে কোনো সংশয়ই নেই যে তুমি ভীষণই বড়। But all sorts of things and weather must be taken in together to make up a year and a sphere. কিন্তু দেখো, একটা বছর তৈরি করতে কিন্তু সব রকমের জিনিস, সব রকমের ওয়েদার থাকে। মানে একটা বছরে কিন্তু শুধুমাত্র শীতই থাকে না, গ্রীষ্ম থাকে, বর্ষা থাকে। সুতরাং সব মিলিয়ে, এই সমস্ত জিনিস মিলে কিন্তু একটা বছর তৈরি হয়। এবং অ্যান্ড আ স্ফিয়ার, স্ফিয়ার মানে ক্ষেত্র, কিন্তু এখানে পৃথিবী অর্থে ব্যবহার করা হয়েছে। And I think it is no disgrace to occupy my place. বলছে যে, মানে স্কোয়ারেল বলছে, সে বলছে এবং আমার এটা কখনোই ডিসগ্রেসের মনে হয় না। ডিসগ্রেস মানে লজ্জাজনক, যে নিজের জায়গা নিজে বুঝে নেওয়া, নিজের জায়গা ধারণ করে নেওয়া কখনোই লজ্জার নয়। অর্থাৎ তুমি বড় হতে পারো, কিন্তু আমিও ছোট, সুতরাং আমাদের দুইজনেরই পৃথিবীতে প্রয়োজনীয়তা আছে। ঈশ্বর সবাইকেই তার নির্দিষ্ট কাজ দিয়েই পৃথিবীতে পাঠান। সুতরাং এটা ভেবে কোনো দুঃখ করার কারণ নেই যে তুমি বড় বা তুমি সুন্দর, আমি ছোট বা আমি কুৎসিত, এই জন্য আমাদের কোনো কাজ নেই, আমরা হলাম ভীষণ নিকৃষ্ট মানের একজন জীব, এগুলো ভাবার কোনোই কারণ নেই। পৃথিবীতে ঈশ্বর সবাইকে তার নির্দিষ্ট কাজ দিয়েই পাঠান, নির্দিষ্টভাবে তৈরি করেই পাঠান। If I am not so large as you, you are not so small as I. কি সুন্দর কথাটা দেখো, বলছে যে হতে পারি যে আমি যদি তোমার মতো অত বৃহৎ না হই, তুমিও কিন্তু আমার মতো ছোট নও। দেখো, সে কিন্তু তার নিজের ছোট আকৃতির জন্য একেবারে লজ্জিত নয়ই, বরঞ্চ সে কিন্তু গর্বিত। সে বলছে যে তুমি বড় তো কি আছে, আমি ছোট। সত্যি কথা, সে ছোট, সে ছোটদের মতো কাজ করবে, তার জন্য নির্দিষ্ট কিছু কাজ আছে, সেই কাজের কথাও আমরা জানতে পারবো এই কবিতার শেষে যে কে কোনটা পারে। And not half so spry, তুমি আমার মতো ছোটও যেমন নও, আমার মতো অর্ধেক প্রাণোচ্ছলও নও। স্প্রাই মানে প্রাণোচ্ছল। একটা স্কোয়ারেল কিন্তু সিম্বলাইজ করে প্রাণোচ্ছলতাকে, সবসময় একটা চনমনে ছটপটে ভাব, ওকে দেখলেই তাই মনে হয়। সুতরাং স্কোয়ারেলকে আমরা প্রাণোচ্ছলতার সঙ্গে কিন্তু একেবারে একার্থ করতে পারি। I will not deny you make a very pretty squirrel track. আমি এটা কখনোই অস্বীকার করব না। ডিনাই, not deny, deny মানে অস্বীকার করা। আমি এটা কখনোই অস্বীকার করব না যে তুমি খুব সুন্দর কাঠবেড়ালির যাওয়া আসার একটা রাস্তা তৈরি করতে পারো, squirrel track. Talents differ, all is well and wisely put. দেখো, মেধা বিভিন্ন রকম হয়, সত্যি এক একজনের মেধা এক এক রকম হয়, কিন্তু সেটার কিন্তু কোনো প্যারামিটার নেই। অর্থাৎ এটা তুমি বলতে পারো না যে তুমি আমার থেকে কম মেধাবী, আমি তোমার থেকে বেশি মেধাবী। হয়তো তোমার মধ্যে এমন কিছু গুণ আছে যেটা আমার ওই মেধার থেকে অনেক ভালো। All is well and wisely put, সমস্ত কিছুই প্রত্যেকের ভালো এবং খুব নির্দিষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু এক একজনের মধ্যে এক একটা গুণকে ঈশ্বর দিয়ে পাঠিয়েছেন। ট্যালেন্টস ডিফার, দেখো এই কথাটার প্রসঙ্গে আমি একটা উদাহরণ দিই, এটা কিন্তু আমরা বহু সিনেমায় এবং গল্পেও অনেক সময় হয়তো পেয়েছি, যে যদি লতা মঙ্গেশকরকে ক্রিকেট খেলতে আর সচিন তেন্ডুলকরকে গান করতে বলা হতো তাহলে কি কাণ্ডটাই না হতো। সুতরাং সেই বিপজ্জনক একটা ঘটনা আমরা কিন্তু প্রত্যক্ষ করিনি এই কারণেই যে যে যার ট্যালেন্ট সেটা নিয়ে এগিয়ে গেছে। লতা মঙ্গেশকর বিখ্যাত তার গানের জন্য, ক্রিকেট খেলার জন্য নয়। সচিনও সেরকম বিখ্যাত তার ক্রিকেট খেলার জন্য, কখনোই তার গান গাওয়ার জন্য নয়। সুতরাং বলা যেতে পারে না যে সচিন তেন্ডুলকর লতা মঙ্গেশকরের থেকে বেশি মেধাবী। পৃথিবীতে ঈশ্বর সবাইকে তার নির্দিষ্ট গুণ দিয়ে পাঠিয়েছেন, সেটার বিকাশ ঘটানোই কিন্তু আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। If I cannot carry forest on my back, neither can you crack a nut. যদি এরকম হয় যে আমি সত্যি আমি তো আমার পিঠে একটা আস্ত জঙ্গল ক্যারি করতে পারি না, যেটা তুমি পারো, পাহাড়ের গায়ে ভর্তি থাকে জঙ্গলে, তাতে তার কিচ্ছু অসুবিধা হয় না, সেরকম ভাবেই এই স্কোয়ারেল অর্থাৎ কাঠবেড়ালি একটা নাট অর্থাৎ বাদাম ভেঙে খেতে পারে, পর্বত কিন্তু সেটা পারে না। সুতরাং র্যালফ ওয়াল্ডো এমারসনের লেখা Fable কিন্তু আমি এখানেই পড়ানো শেষ করলাম। এরপর আমরা এর টেক্সচুয়াল গ্রামার, তার সঙ্গে যে সমস্ত কোয়েশ্চেন্স আছে সেগুলোতে যাব। তার আগেই বলি কেমন লাগলো তোমাদের আজকের এই পড়ানো। বুঝতেই পারছো যে এই কবিতার যা মূল মন্ত্র ছিল, যা মূল কথা ছিল, তাই কিন্তু আমাদের জীবনের মূল মন্ত্র হওয়া উচিত। কারোর ইংরাজি ভালো লাগে না, কঠিন লাগে, কারোর অঙ্ক ভালো লাগে না, কঠিন লাগে। আবার এমনও হতে পারে তোমাদের মধ্যে অনেকেই আছো যাদের দুটোই একসঙ্গে কঠিন লাগে। সেক্ষেত্রে নাম্বার তোলার ক্ষেত্রে অন্য সাবজেক্টগুলোরও হেল্প কিন্তু আমাদের নিতে হবে। যদি ইংরাজিতে একটু কম আসে ঠিক আছে, অসুবিধে নেই, সে হয়তো বাংলাতে একটু বেশি নাম্বার পাবে। ভয় পাওয়ার কিচ্ছু নেই, বারে বারে ভালোবেসে সেই সাবজেক্টকে নিয়ে এগিয়ে যেতে হবে। এবং আজকে আমি কয়েকটা আর কথা বলেই এই আজকের পড়ানো এখানেই শেষ করব। সেটা হচ্ছে, দেখো যারা খুব ভালো ইংরাজি বুঝছো পারছো তাদের জন্য তো ভালোভাবে আলোচনা হচ্ছেই, আরো কোয়েশ্চেন্স আসবে তোমাদের জন্য। আজকে কিছু টিপস দেবো আমি যারা ব্যাক বেঞ্চার্স ভাবে নিজেদেরকে, আমরা কাউকেই ভাবি না, যারা নিজেদেরকে লুকিয়ে রাখে, পিছনে বসে থাকে যে যতটা এড়িয়ে যাওয়া যাবে, বিশেষত ইংরাজি এবং অঙ্ক ক্লাসে এটা দেখা যায়।
তাদের বলি যে প্রথমেই বলেছিলাম ভাষা নাই জানতে পারি, ভাষা না জেনেও তাকে যদি আমরা ভালোবেসে ফেলি, অভ্যাসে রাখি, তাহলে কিন্তু কোনোটাই আমাদের কাছে কঠিন মনে হবে না। সেরকমভাবে ইংরাজিতে 100-য় 100 তোমরা না পেতে পারো, কিন্তু এরকম প্রচুর ট্রিক্স আছে, প্রচুর ভাবে বইটাকে পড়ে ফেলতে পারবে, টেক্সটের সিন আনসিন এগুলো নিয়ে চলতে পারবে। কিছু রাইটিং আছে যেগুলো যদি তোমরা অভ্যাসে রাখো, প্রতিদিনের অভ্যাসে রাখো, দেখবে অন্তত 75 to 80 পাওয়া কিন্তু কোনো ব্যাপারই না ইংলিশে। এবং আচার্য তো তোমাদের এই মুশকিল আসান করতে তোমাদের সঙ্গে রয়েছে, সুতরাং সঙ্গে থাকো আচার্যের ক্লাসে, পড়তে থাকো, জানতে থাকো।